কবিতায় কেউ লিখল না আমার স্বাধীনতা চাই। মানুষ চিৎকার করে বলল না আমার স্বাধীনতা কই। ভিখারিটাও বলল না স্বাধীনতা কোথায় পাব। ঋণপত্রে লেখা হলো প্রেয়সীর চিঠি, উড়ে গেল খাঁচাবন্দি পাখি। গাছের পাতারা মেলালো বাতাসে পা, নদীর ঢেউ নিঃশব্দে ছুঁয়ে গেল পাড়। সমুদ্র ভাগ করে নিল বিশালতা তার। পাহাড়ের সাথে মেঘের হলো শেষ অবধি কথা। খিলখিলিয়ে হেসে উঠল সমীরণ বিবি, স্বপ্ন ধরা দিল সবিতার। বালিকা খুলে দিল তার সর্পিল বেণী, শীতের হাওয়া উড়িয়ে নিল বালিকার চুল। মিছিলে মিছিলে বিদ্রোহী হল বিভেদ বিরোধী সুর। ভোরের সূর্যটা দাঁড়িয়ে গেল সবুজের মাঝে, মোটে মজুর মাঝি সাহেবের কাতারে। নারীর চোখে জেগে উঠল পুরুষের সুখ, কেউ লিখল না ব্যথা, লিখল না দুঃখ। স্বাধীনতায় লেখা হল বুকের ভেতর মহাকাব্য। সন্ধ্যের আজান মিশে গেল ঘণ্টাধ্বনির সাথে, ভেদাভেদে রাঙা হল না তরবারি। মানুষ মিলে গেল মানুষে, কেউ আর বলল না আমার স্বাধীনতা চাই। স্বাধীনতার সূর্যটা হলো সকলের। দক্ষিণের জানালায় ভোর এলেই দেয় উকি ঝুঁকি, শহরের দেয়ালে রঙের আঁকি বুকি।